পত্রিকাগুলো আজকে কেমন করে কি খবর ছেপেছে সেই খবর আপনাদেরকে জানাতে চাই, কারণ এই মুহূর্তে আসলে আজকে সকালবেলায় উঠে যারা পত্রিকা পত্রপত্রিকা দেখে নেন তারা কিন্তু সাধারণত জানতে পারেন যে প্রান্তিক জনপদে কি রকম অবস্থা চলছে। বন্যার একটা খবর তো আমরা শুরু থেকেই জানাচ্ছিলাম। পত্রপত্রিকার খবরে কি এসছে একটু আপনার মাধ্যমে শুরু করতে চাই, কি জানাবেন?
আমার কাছে কলি তিনটা পত্রিকা আছে।
হুম হুম
আমরা জানি যে মানে বন্যার খবর যেটা, এটা কিন্তু আসলে রাত থেকে বেশি হওয়ার কারণে আমি আমার কাছে তিনটা যে পত্রিকা আছে তিনটা আমি যুগান্তর দিয়ে শুরু করতে চাই।
হুম হুম
যুগান্তর লিড যেটাকে করেছে, বিদ্যুৎ খাতে লুটপাটের মহোৎসব, বিপুর মাফিয়া সিন্ডিকেট, এবং এখানে ছোট ছোট করে মূল পয়েন্টগুলো দেয়া আছে। তৌফিক ইলাহি চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা, ঝালকাঠি নাড়তেন যারা, সেখানে আলোক আলাদা করে দেয়া আছে। এবং তার পরের খবরগুলো এটাই আসলে লিড করেছে যুগান্তর। অন্যান্য খবরগুলো যেটা দেয়া আছে, পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত, এস আলমের প্রভাব মুক্ত হচ্ছে ইসলামী ব্যাংক। নগদে, নগদ আমরা জানি যে একটা এমএফএস ছিল, মোবাইল ফাইন্যান্সিয়াল কোম্পানি ছিল, মানে এখনো আছে। নগদে প্রশাসক দিল কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক থেকে এটা চালানো হবে। হাসপাতাল থেকে খালেদা জিয়া ফিরলেন, খবরটা আছে। হত্যা চেষ্টার মামলা দুটি, শেখ হাসিনার বিরুদ্ধে আরও দশটি হত্যা মামলা। এর পাশাপাশি যুগান্তরকে পরিবেশ এবং পানি সম্পদ উপদেষ্টা, আইনের কঠোর প্রয়োগ ছাড়া সমস্যা সমাধান সম্ভব নয়। এই খবরটা সৈয়দা রিজওয়ানা হাসানের ইন্টারভিউ ভিত্তিক খবরটা, হক ফারুক আহমেদ তার তিনি আসলে এই খবরটা ছেপেছেন। এরপরে যদি বলি যে এখানে ত্রিপুরার পাহাড়ি ঢলে বুধবার ভেঙে যায় ব্রাহ্মণবাড়িয়ার গাজীর বাজার এলাকার জাজি গঙ্গের অস্থায়ী সেতু, আখাউড়া আগরতলা সড়ক তলিয়ে যায়, বন্ধ যান চলাচল, এই খবরটা দেয়া আছে। বন্যার এই খবরটা আমরা যদি আরেকটু নিচু করি তাহলে যেই ছবিটা দেখব এই খবরটা আসলে এখানে দেয়া আছে। আমরা ঠিক একই ছবি করি, আমি দেখতে পাচ্ছি ডেইলি স্টারও আসলে ঠিক একই ছবি ছেপেছে, আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে তোলা হয়েছে এবং কাছাকাছি জায়গার আরেকটা ছবি তুলেছে। আমার কাছে আমি ফিনান্সিয়াল এক্সপ্রেস দেখতে পাচ্ছি, মানে একই জায়গার ছবি আসলে তিনটা পত্রিকাই ছেপেছে। এবং হার্ডলাইনে এনবিআর, সালমান নজরুল সহ পাঁচ প্রভাবশালীর কর ফাঁকির খোঁজ। মূল পাতার প্রথম পাতার মূল খবর এগুলো। শেষের পাতাতে একটু দেখতে চাই। শেষের পাতাতে প্রথমেই একটা ছবি দেখতে পাচ্ছি, আমাদের প্রধান উপদেষ্টার সাথে ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের যে বৈঠক, সেটার পাশাপাশি আরো দুটো ছবি। একটা হচ্ছে গিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখার জন্য সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন ধর্ম উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন, তার ইয়েটা দেয়া আছে। এবং নগরকান্দা, ফরিদপুরের নগরকান্দা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দলীয় দুই গ্রুপের কোন্দলে দেশীয় অস্ত্র নিয়ে বিএনপির এক পক্ষের সমর্থকরা, বিএনপির এক পক্ষের সমর্থকরা। আমরা আসলে পুরানো জায়গাতে দেখতে চাই না, আমরা আসলে নতুন বাংলাদেশ যেভাবে হয়েছে এর পাশাপাশি সভাপতি নাজমুল সভাপতি ফারুক বিসিবিতে নাজমুল যুগের অবসান, এই খবরটা আছে। মোটামুটি যদি বলা হয় শেষের পাতার মূল খবর এইগুলোর পাশাপাশি পুলিশের ঊর্ধ্বতন তিন কর্মকর্তা বাধ্যতামূলক অবসরে, এর পাশাপাশি বাতিল হচ্ছে শেখ হাসিনা সহ মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট। শেষের পাতার মূল খবর এগুলো। কলি, আপনার কাছে আসার আগে আমরা একটু দেখতে চাই যুগান্তর কোন জায়গাতে তাদের পুলিশের সংস্কারের তাগিদ, এর পাশাপাশি বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি নিন, এভাবে যুগান্তর তাদের সম্পাদকীয় তাদের অবস্থান তুলে ধরছে। কলি, এই ছিল আমার কাছে যুগান্তরের প্রথম শেষ পাতার ভেতরের মূল খবরগুলো।
দৈনিক সমকাল পড়ব আমি। সমকালের প্রথম পাতার প্রথম শিরোনাম, দুটি শিরোনাম বন্যা কেন্দ্রিক শিরোনাম, সেটা হচ্ছে ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলে ডুবেছে জনপদ। ছবি দেওয়া আছে, ছবি সহ আমরা দেখতে পাচ্ছি ভারী বর্ষণ উজাড়ে পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গতকাল থেকে এই খবর আমরা আসলে সমস্ত খবর বলি, মূলধারার খবরে বলি অথবা সোশ্যাল মিডিয়াতে বলি, সব জায়গাতেই দেখতে পাচ্ছি। সেই সাথে ছোট করে কিছু তথ্য এখানে দেওয়া আছে দর্শক। তথ্যের মধ্যে যেগুলো আছে, লাল কালিতে আলাদা করে বক্সে দেওয়া হয়েছে, ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ত্রিপুরা, সে কারণেই হু হু করে ঢুকছে পানি। আখাউড়া নারীর আখাউড়ায় নারীর মৃত্যু, ফেনীতে নিখোঁজ এক, সাজেকে আটকা শতাধিক পর্যটক, বৃষ্টি চলতে পারে এক সপ্তাহ, সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। পরে শিরোনাম পড়ছি সমকালের প্রথমে বড় শিরোনাম, দাবি দেওয়া এবং বঞ্চিতদের চাপ পুলিশে, তিন স্তরে বড় রদবদল, সব রেঞ্জের ডিআইজি সহ কমিশনার বদলি, দশ জেলার এসপি প্রত্যাহার, ধাপে ধাপে সরবে অন্যরা, আরও তিন শীর্ষ কর্মকর্তা বাধ্যতামূলক অবসরে, মামলা গ্রেফতার আতঙ্ক, অনেকে পেশাদার কর্মকর্তা অস্বস্তিতে, অনেক পেশাদার কর্মকর্তা আছেন এই কারণে অস্বস্তিতে। তারপরে শিরোনামে আছে সাবজেক্ট ম্যাপিং এর তৈরি হবে এইচএসসির ফল, পরীক্ষা বাতিলে অনেকে অনেক অভিভাবক খুশি নন, আর শিক্ষা উপদেষ্টা চেয়েছিলেন আরও বিচার বিবেচনা করতে, আর সেই সাথে ফলাফল তৈরি করতে হবে বিশেষ কমিটি, ফলাফলের নিয়ে তৈরি করতে হবে বিশেষ কমিটি আছে, এই কথাও পরের শিরোনামে আছে। ব্যাংক থেকে এখনো শত শত কোটি টাকা তুলছে এস আলম। তারপরে শিরোনামে আছে সাবেক এমপি মন্ত্রীর লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত। একটু যদি শেষের পাতায় দেখি অন্য আরো কি খবর আছে, আছে অর্থনৈতিক স্থাবর অবস্থার শ্বেতপত্র করবে সরকার, ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে একটি কমিটি গঠন করা হবে, সেখানে নতুন তথ্য আপনারা পাবেন। তারপরে রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে নতুন দশ মামলা, গণহত্যায় তিনটি অভিযোগ ট্রাইব্যুনালে। সেই সাথে আছে সমঝোতা বাস্তবায়নের সম্ভাবনা নেই, থেমে গেছে আলোচনা, বাংলাদেশের ভেতর দিয়ে ভারতীয় ট্রেন চলাচল, পণ্যবাহী ট্রেন চললেও বন্ধ যাত্রী পরিবহন, ঢাকা কলকাতায় বাস চলছে।
সেই খবরও আছে এখানে। আছে পেসারদের দুর্দান্ত শুরুর পর লড়াই পাকিস্তানে। ক্রিকেটের খবর দর্শক, মূলত আমরা জানি যে এই ক্রিকেটের দিকে, মানে এই ক্রিকেট ম্যাচটি নিয়ে কিন্তু এক ধরনের অনিশ্চয়তা ছিল যে আদৌ আমাদের টাইগার টিম খেলাটি খেলতে পারবেন কিনা, কারণ এক ধরনের অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিল পুরো দেশ। যাই হোক, তবে পেসাররা দুর্দান্ত শুরু করেছেন, এটা স্বস্তির খবর। তার সাথে আছে পিঠ বাঁচানোর কৌশলে চোদ্দ দল শরিকানা, আওয়ামী লীগ সরকারের সহযোগী হিসেবে বিচারের দাবি উঠেছে। মাঠে দাঁড়ানোর মতো সক্ষমতা নেই দলগুলোর, দুটি মামলায় জোটের নেতা এবং আসামি। একটু সম্পাদকীয় দেখতে চাই, সমকাল আজকে সম্পাদকীয়তে কি লিখেছে। আহ ফারুক ওয়াসিফ লিখেছে, পাওয়ার হাউস ভাঙতে আগে অর্থনীতি ধরুন, রাজনীতি পরে হোক, এই কথা বলেছেন তিনি। আহ দশ দিক দশ দিক নিয়ে তিনি আসলে এই কথাটা লিখেছেন। আরো একটা শিরোনাম আছে এই লেখাটির, দশ দিক, আপনারা দেখতে পারেন। সেই সাথে নিচের দিকে আছে অতিবৃষ্টি এবং ফেনীর অস্বাভাবিক বন্যার দায় কার। অনেকেই হয়তো জানতে চান এই তথ্য, আসলে অনেকের কাছেই হয়তো অজানা, বা আমরা এখন এখন ইদানিং যেটা হচ্ছে এমদাদ আপনি দেখতে পারবেন জুলাইয়ের পর থেকে এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক রকমের তথ্য নিচ্ছি, আমরা একরকমের একটা থ্রেড যুগের মধ্যে আমরা ঢুকেছি, এক ধরনের থ্রেড আসছে সোশ্যাল মিডিয়াতে, সেখানে সবাই পড়ছে, ওখান থেকে তথ্য নিচ্ছে এবং সেগুলো নিয়ে অন্য জায়গায় অন্যভাবে তারা হয়তো তর্ক করছেন। আসলে সেই তথ্যগুলি কতখানি সত্যি সেই জায়গাটায় কিন্তু এক ধরনের প্রশ্ন থেকে যায়। অনেক ক্ষেত্রেই হয়তো অনেক তথ্য সত্যি, আবার অনেক ক্ষেত্রে হয়তো সেটা যাচাই বাছাই প্রয়োজন পড়ে, বা যেই জায়গা থেকে তথ্যটা নিয়েছেন সাধারণ জনগণ, সেটা হয়তো যুক্তি খণ্ডনের একটা মাধ্যম থাকার সুযোগ রয়েছে। সেই জায়গায় আমার মনে হয় যে বিশ্লেষণধর্মী লেখাপড়া এবং ইতিহাস যে যারা আসলে লিখেছেন বইগুলি পড়া আরো বেশি প্রয়োজনীয়, কারণ ইতিহাস যেটা আসলে আমরা ভাবছি, যেই জ্ঞানটা আমরা নিয়ে চলছি তা থেকেই তো আমাদের দৃষ্টিভঙ্গি তৈরি হয়। সেই জায়গা থেকে
সেভাবেই ওই জায়গাটা করলে আমিও ধরেন এই চ্যালেঞ্জের ভেতরে ছিলাম। এখন আমি যেটা করি, অথেন্টিক কোনো জায়গায় যদি সোর্স না জেনে আমি আসলে পড়ি না।
হুম হুম হুম
আমি দেখা গেলো যে আমি আপনার, আপনি আমার বন্ধু, আমি আপনাকে বিশ্বাস করি, আপনারটা আমি ধরলাম, কিন্তু ধরেন আমি যেই জায়গাটা জানি না, কিংবা আপনার জায়গা তো আপনি কোনো একটা যখন বললেন যে কথার কথা অমুক জায়গায় এনটিডি এনডিটিভি এটা বলেছে অথবা আমরা এটা বলেছি, আমি কি করি আমাদের ওয়েবসাইটে চলে যাই, আমাদের ওয়েবসাইটে দেখি যে এটা হয়েছে কিনা, অথবা বিবিসি এটা বলছে কিনা।
হুম হুম হুম
বিবিসির জন্য অন্য কোনো লেখা না করে আমি জাস্ট বিবিসির ওয়েবসাইটে সার্চ করি, ওদের ইউআরএলটা চেক করি যে আসলে ওদের মানে অথেন্টিসিটিটা চেক করার এটা একটা ভালো মাধ্যম।
হুম হুম
এটা আমার ক্ষেত্রে হতে পারে। আপনি যেটা বলেছেন এটা অবশ্যই সবারই উচিত যেন আমরা আসলে অথেন্টিক খবরটা জেনে আমরা ওইভাবে রিয়্যাক্ট করি। কলি, আমি একটু আমার কাছে দৈনিক ইত্তেফাক আছে, ইত্তেফাকের খবরগুলো আজকে কিভাবে এনেছে ওই জিনিসটা দেখাতে চাই। ইত্তেফাক লিড যেটাকে করেছে ছয় জেলায় লাল কালি দিয়ে করেছে, ছয় জেলার জায়গাটা, ছয় জেলায় ভয়াবহ বন্যা, ফেনীতে আপনারা এখন দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছয় জেলায় এটাকে রেড লাল করে দেওয়া হয়েছে। ফেনীতে বিদ্যুৎ মোবাইল নেটওয়ার্ক নেই, আখাউড়া এবং সেনবাগে দুইজনের মৃত্যু, লাখ লাখ মানুষ পানিবন্দী। এখানে কিন্তু দুইজনের মৃত্যু এবং ফেনীতে বিদ্যুৎ মোবাইল নেটওয়ার্ক নেই, এটা কিন্তু আমরা অন্য কোনো পত্রিকায় আমিও দেখি নাই যে হেডলাইনের ভেতরে জিনিসটা তুলে আনা। ঘটনার ভয়াবহতা এখানে আরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এবং আমরা যেই ছবিটা দেখেছি অন্যান্য পত্রিকাতে, এই ছবিটাও এখানে দেয়া আছে। এবং অর্থনীতি চিত্র তুলে ধরতে যে শ্বেতপত্র হচ্ছে, হোয়াইট পেপার, যেটা প্রদান করা হচ্ছে ডক্টর দেবপ্রিয়কে, প্রদান করা হচ্ছে বলতে তার নাম প্রস্তাব করা হয়েছে, এই রকম একটা খবরও তার ডান পাশেই দেয়া আছে। এবং তার ডান পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস এবং প্রধান উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা এবং মিস সারা কুক, তার সাথে যে একটা বৈঠক হচ্ছে সেই খবরটা এখানে দেয়া আছে। পাচারকৃত অর্থের জন্য সহযোগিতা চাইলেন, সেটাকেই আসলে এখানে হেডলাইন করা হয়েছে। এরপরে অন্যান্য ক্রিকেটে পাপন যুগের অবসান, ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়া হবে, যেভাবে কেটেছে মাইকেল চাকমার দিনগুলো। আমরা যদি আরেকটু নিচে নামি তাহলে এই খবরটা দেখতে পারবো। মাইকেল চাকমার দিনগুলি কিভাবে কেটেছে এটা নিয়ে ইত্তেফাক খবর করেছে। মোটামুটি যদি বলি মূল খবরগুলো এখানে, এবং শেষে আরেকটা ছবি দেখতে পাচ্ছি, যে ছবিটা ধর্ম উপদেষ্টা জনাব খালিদ হোসেনের, ডক্টর খালিদ হোসেন, তিনি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গতকাল পরিদর্শন করেছেন, সেই খবরটা দেয়া আছে। শেষের পাতাতে আসতে চাই, ইত্তেফাক শেষের পাতা। ইত্তেফাক শেষের পাতায় বলছে যে কমলা হ্যারিস প্রেসিডেন্ট হয়ে ইতিহাস তৈরি করবেন, এটা ওবামা বলেছেন। ওবামার সাথে কমলা, না, ওবামার সাথে এটা কমলা হ্যারিসের ছবি না, এটা মিশেল ওবামার ছবি, কিন্তু তিনি যেটা বলছেন সেই ছবিটা, মানে বলছেন যে কমলা হ্যারিস ইতিহাস তৈরি করবেন, সেই খবরটা দেয়া আছে। পশ্চিমবঙ্গে আন্দোলনের সিদ্ধান্তে অনড় জুনিয়র চিকিৎসকরা, সেই খালেদা জিয়া বাসায় ফিরেছেন। বিএনপিতে শৃঙ্খলা রক্ষায় জিরো টলারেন্স, এই খবরটা যখন দেয়া আছে শেষের পাতায়, ঠিক তার নিচের পাতায় নগরকান্দা, ফরিদপুরের নগরকান্দায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, একজন নিহত। এটা নিশ্চয়ই বিএনপি নেতৃবৃন্দ এটা এরকম কিছু হবে দেখেই হয়তো তারা এরকম অবস্থানে গিয়েছেন। এই জিনিসগুলো অবশ্যই অ্যাড্রেস করা দরকার। মোটামুটি যদি বলি মূল খবরগুলো এটাই ছিল। এই খবরের পাশাপাশি ইত্তেফাক ডেঙ্গু নিয়ন্ত্রণের প্রচেষ্টা এবং গতানুগতিক, ডেঙ্গু নিয়ন্ত্রণের প্রচেষ্টা গতানুগতিক ও অকার্যকর, এইটা বলে সম্পাদকীয়তে বলছে ইত্তেফাক। মূল খবরগুলো যদি বলি এটাই আছে ইত্তেফাকের মূল খবর, প্রথম শেষ পাতা সম্পাদকীয় কলি।
ধন্যবাদ আপনাকে এমদাদ। আমি পড়ব দৈনিক জনকণ্ঠ। জনকণ্ঠের প্রথম পাতায় বন্যার খবর। লালকালিতে বড় শিরোনাম, আট জেলায় বন্যা কবলিত, নতুন নতুন অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা, একই সাথে কয়েক নদীর পানি বিপদসীমার উপরে, লাখ লাখ মানুষ পানিবন্দী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুন হয়, বিচার হয় না। স্বাধীনতার পরে পর্যন্ত বিভিন্ন ক্যাম্পাসে একশো পঞ্চাশ খুন হয়েছে, কিন্তু বিচার হয়নি। আছে তারপরে আইএসপিআর এর খবর, বেসামরিক পোশাকে অভিযান চালিয়েছে চালায়নি সেনাবাহিনী। সেই সাথে আছে এসএসসি এবং জেএসসির নম্বর প্রাধান্য দিয়ে এইচএসসির ফল, সময় লাগবে চল্লিশ দিন, পাশ করবে সব শিক্ষার্থী। আছে দেশ স্থিতিশীল করতে তিন থেকে ছয় মাস লাগবে, সার্জিস বলছেন এই কথা। চামেক হাসপাতাল পরিদর্শনে দুই উপদেষ্টা। সেই সাথে রয়েছে চীনের সঙ্গে আরও সম্পর্ক গভীর হবে বলেছেন ফখরুল, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না চীন, রাষ্ট্রদূত ওয়াং ইয়েন। সেই সাথে আছে ভেঙে দেওয়া হচ্ছে ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ। মোটামুটি সবগুলো পত্রিকাই খবর ছেপেছে। শেখ হাসিনার বিরুদ্ধে আরো নয় হত্যা মামলা, সবগুলো হত্যা মামলার আসলে প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি হত্যা মামলা, নতুন নতুন বাদী আসলে মামলা করছেন। আন্তর্জাতিক অপরাধ বিভাগেও আসলে তারা মামলা করছেন, সেই খবর আমরা দেখতে পেয়েছি। আছে তারপরের খবরে পনেরো বছরে ছয় হাজার কোটি টাকা লোপাট করেছেন তাকসিম, ঢাকা ওয়াসার সাবেক এমডির দুর্নীতি অনুসন্ধানে দুদক। পড়ে দেখতে পারেন বিস্তারিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ খবর আছে। তারপরে বিয়াল্লিশ পাবলিক ভার্সিটিতে ভিসি নিয়োগের চেষ্টা চলছে, সংবাদ সম্মেলনে শিক্ষা উপদেষ্টা বলেছেন এই কথা। আছে অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট চাঁদাবাজ গ্রুপ ফের সক্রিয়, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ দ্রব্যমূল্য নিয়ে অর্থ এবং বাণিজ্য উপদেষ্টার প্রথম বৈঠক আজ। একটু শেষের পাতায় দেখি। আছে সাম্প্রদায়িক হামলায় জড়িতদের শাস্তি দেওয়া হবে, এই তথ্য চামেক হাসপাতালের সাংবাদিকদের ধর্ম উপদেষ্টা বলেছেন এই কথা। আহত বিশ্বমানের আহতদের বিশ্বমানের চিকিৎসা দেওয়া হবে, বিজিবি হাসপাতালের সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই কথা। সেই সাথে তিস্তা পাড়ের মানুষের মতামত নিয়ে প্রকল্প নেওয়া হবে, সাংবাদিকদের পানি উপদেষ্টা পানি সম্পদ উপদেষ্টা বলেছেন এই কথা। সেই সাথে কৃষকের কাছে সময় মতো সার পৌঁছে দিন, কৃষি উপদেষ্টা বলেছেন এই কথা। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পাঁচ দিনের কর্মসূচি বিএনপির, সেই খবরও আছে এখানে। সেই সাথে আছে কমলাকে প্রেসিডেন্ট পদে দেখতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, অন্তর্বর্তী সরকার দৃঢ় ম্যান্ডেট নিয়ে এসেছে, জ্বালানি উপদেষ্টা বলেছেন এই কথা। সেই সাথে শিল্পকলা একাডেমি খুলে দেওয়ার দাবি সংস্কৃতিজনদের। আছে আরও একটি শিরোনাম, নসরুল হামিদের অফিসে সেনা অভিযানে উদ্ধার উনিশ লাখ টাকা। মোটামুটি এই ছিল প্রথম এবং শেষ পাতার খবর। পত্রিকায় মূলত আজকে যেই খবরগুলো মূল শিরোনাম হয়ে জায়গা পেয়েছে, একটা দেখলাম বন্যার খবর, সেই সাথে দেশকে স্থিতিশীল করতে যেই মন্তব্য দিয়েছেন সমন্বয়ক এবং নতুন সরকারের পক্ষ থেকে সেই খবর আমরা দেখছিলাম। আর আমার কাছে মনে হয় যে ইসলামী ব্যাংকের খবর আছে,
ইসলামী ব্যাংকের খবরটা আছে কলি, শেখ হাসিনা নামে মামলা হয়েছে কোনো কোনো পত্রিকা, খালেদা জিয়া বাসায় ফিরেছেন সেই খবর।
মামলা হয়েছে সেই খবরও আছে। আন্তর্জাতিক প্রসঙ্গের খবর দেখলাম, যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে যে খবরটি আছে।
আমরা কলি, আমরা তো বাংলা পেপারগুলো পড়লাম, আমরা যদি একটু ইংরেজি পত্রিকা, আমার কাছে দুটো আছে, the Daily Star, the Financial Express.
হ্যাঁ, ইংরেজি পত্রিকা কি পড়তে চান?
আমি যদি ডেইলি স্টার অল্প করে জানাই, ডেইলি স্টার আমরা যেটাকে শ্বেতপত্র বলে, white paper on state of economy, In the offing Debapriya to lead the panel, সেটাকে লিড করেছে স্টাফ করেসপন্ডেন্ট, তিনি আসলে এটা বানিয়েছেন। আমরা জানি যে শ্বেতপত্র প্রকাশের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ডক্টর দেবপ্রিয় সিপিডির, তিনি আসলে এটাকে লিড করবেন বলে বলা হচ্ছে। ডান পাশে ছবি দেয়া আছে, ঠিক তার ডান পাশে যে খবরটাকে আনা হয়েছে, Bangladesh Bank appoints administrator at Nagad, নগদের খবরটার পাশাপাশি ইসলামী ব্যাংকের খবরটা দেয়া আছে। পাপনস এক্সিট কি একটা নতুন যুগের সূচনা হচ্ছে কিনা প্রশ্নবোধক করে এই খবরটা বানানো হয়েছে। বিশ্বজিৎ রয় খবরটা তৈরি করেছেন। মোটামুটি যদি বলি প্রথম পাতার মূল খবর এগুলোর পাশাপাশি শেষের পাতাতে যে খবরগুলো দেয়া আছে, শেষের পাতাতে এখানে দুজন প্রেসিডেন্টের ছবি দেয়া আছে, ম্যাক্রন এবং Abbas. Government should ensure national reconciliation, Macron writes to Yunus, doctor ইউনুসকে Macron লিখেছেন, এবং আব্বাস প্যালেস্টাইনের যিনি নেতা তিনি বলেছেন যে Abbas seeks Dhaka's continuous support for Palestines, এই খবরটা আসলে দেয়া আছে। যদি মূল খবর বলি, মূল খবরগুলো এগুলোই করি। এগুলোর পাশাপাশি আমি সবসময় একটু পত্রিকার অবস্থান জানা যায় তার ডেলি তার এডিটোরিয়ালে। এখানে the daily star বলছে we cannot have same old politics on campus, এবং আরেকটা যেটা বলছে health sector needs urgent healing, এটা আসলেই খুবই দরকার। এবং আপনি কোন একটা জায়গাতে মনে হয় বলছিলেন যে পড়াশোনার কোন একটা ব্যাপার নিয়ে, এটা নিয়ে দেখি যে কলাম যেটাকে বলে, কলামে লিখেছে, যে লিখেছে সে একজন ছাত্রী, সে আইবিএ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ও সে লিখে তিনি লিখেছেন আন্ডারস্ট্যান্ডিং the autopass trap. এটাকে যদি অটোপাস নিয়ে অনেকের একটা এখন মনে প্রশ্ন আছে, গ্রে এরিয়া আছে, তিনি চাইলে ডেইলি স্টারের আন্ডারস্ট্যান্ডিং the autopass trap তিনি এটা পড়লে এই জিনিসগুলো তিনি আসলে জানতে পারেন। এই ছিল আমাদের কাছে যদি আজকের মূল পত্রিকাগুলোর, প্রধান পত্রিকাগুলোর খবরগুলো।